রবিবারের সকাল, রাস্তাঘাট একেবারে ফাঁকা, প্রচণ্ড ঠান্ডা, আজকেও হাওয়া দিচ্ছে। আর আমি দেখো এই জারের ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি বাজারের জন্য। তো চলো বাজার করতে যাই, আজকে একটু মাছপত্র সব কিছু নিতে হবে, তো একটু মাছ নেব আর কিছু সবজি নেব। দাদাভাই রয়েছে বাড়িতে মাম্মার কাছে, যেমনটা থাকে আমি বাজারে গেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমার জন্য নিয়মটা যেন একটু অন্যরকম। রবিবার একটা দিন মানুষ সারা সপ্তাহ কাজ করবার পর, খাটাখাটনি যাওয়ার পর রোববার দিনটা বিশ্রাম নেয়। আর আমার কাছে সারা সপ্তাহে সারাটা দিনই খাটাখাটনি করার পরেও রোববার হচ্ছে আমার আরও সাংঘাতিক কাজগুলো করার দিন। যেমন ধরো এই বাজার করাটা, বিশেষ করে মাছ বাজার করতে হলে আমি একাই যাই বাজারে। সাধারণত তোমাদের দাদাভাইকে মাছ আনতে পাঠাই না, এক আমি অসুস্থ না হলে বা খুব প্রয়োজন না হলে, কারণ মাছপত্র তোমাদের দাদাভাই খুব একটা ভালো করে চেনে না। তাই রোববার হলেও আমার কিন্তু ছুটি নেই। আমি পৌঁছে গেছি বাজারে আবারও সপ্তাহের বেশ কয়েকটা দিনের মাছের জোগাড় আনতে। তো চলো অল্প কটা সবজিও নেবো। রোববারের বাজার একেবারে জমজমাট মাছের বাজার, তাই তোমাদের জন্য একটুখানি শেয়ার করলাম। আমারও দেখতে ভালো লাগে, তোমাদেরকে দেখাতেও ভালো লাগে। তো চলো এখান থেকে মাছ কিনে নিই।
লাস্টে মাছটা ঢুকবে না, এই পাঁচশো মাছটা আমি নিয়েছি একটু বড় সাইজ নিয়ে আসি। কিছু মাছের ডিম আছে বেশ একটা ডিম।
পেট টেট গলা না তো, এইটা বদলে দাও তো, এইটা ওপরে।
এটা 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 ডিম মাছ রে, এটা একটু ডিম রে, বুঝলেন?
না না না, এইটা এইটা, হ্যাঁ সলিড অনেকটা হয়ে গেল তো।
না না, সলিড এটুকু সলিড হয়েছে, আর তো আপনার হাত দিকে দিলাম।
ওইটারও এতটাই সলিড আবার।
কোনটা? না, এটা তো লেগ, তো লেগ তো লেগ হবে না, ছোট হবে।
কেটে দিন, কেটে দিন। চলো বাজারঘাট সব করে ব্যাগ রেখে এখন যাচ্ছি একটু জলখাবারের জন্যে। তো একটা দোকান থেকে লাস্ট নানপুরি খেয়েছিলাম, খুব ভালো বানায়, সেই দোকানটাতেই যাচ্ছি। তো আলু নিলাম আর আলুর দোকানে সমস্ত ব্যাগপত্রগুলো রাখলাম। এদিকে মাছ বাজার করতে এসেছি শুনে বাবাও বললো বাবার বাড়ির জন্য মাছ নিতে, তো একবারে সব নেওয়া হয়ে গেছে। আর এখন জল খাবারটা নিয়ে নিই, নিয়ে তারপর ফিরবো বাড়িতে।
যেহেতু একটা ছুটির দিন, তাই জলখাবারের দোকানে আজকে সুদীর্ঘ লাইন। কচুরি একঘেয়েমি খেতে খেতে একেবারেই ভালো লাগে না। এদিকে নিজে বানানোর মতন সময়ও পাই না বাজারঘাট থাকলে, তাই আজকে নানপুরির দোকানটাতেই এলাম নানপুরি কিনতে। তবে তার সাথে আর ছোলা বাটোরা করে না, নানপুরির সাথে সাধারণত ছোলা বাটোরা ভালো লাগে। এখানে আলুর তরকারি করে, কিন্তু সেটাও যথেষ্ট ভালো। তো এখানে বেশ দীর্ঘ লাইনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, পরপর মানুষজন নিচ্ছে। তো চলো এখান থেকে নানপুরি নিয়ে বাড়িতে পৌঁছায় গিয়ে একেবারে দেখা করব তোমাদের সাথে।
বেশি করে মাছ আজকে আর কিনিনি, তো মোটামুটি যে কটা মাছ আমাদের খাওয়া হয় সেই রকমই কয়েকটা মাছ নিয়ে চলে এসেছি ভ্যারাইটির। তো চলো এখন দাঁড়িয়ে পড়লাম ধুতে। আগে মাছগুলোকে ধুয়ে নিই, এটাও বড় হেডেকের ব্যাপার, বাজার করে আনলেই তো শুধু হলো না, মাছগুলোকে ধুয়ে ধুয়ে তোলাও থাকে। যেদিনটা বাজারে যাই না সেই কারণে আমার অনেকটা সময় চলে যায় সকালে। তো চলো আগেই এখন মাছগুলোকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আসছি তোমাদের সামনে।
তো চলো কি কি মাছ কিনে এনেছি তোমরা তো ধোয়ার সময় দেখতেই পেলে, তবুও একবার দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে পার্শে মাছ, এখানে রয়েছে পাবদা মাছ, রয়েছে পাকা কাটাপোনা মাছ, এখানে রয়েছে মাম্মার জ্যান্ত রুই মাছ। আর নিয়েছিলাম চিকেন, তো চিকেনটা আজকে রান্না করব বলে এখানে নুন হলুদ আর তোমার দই দিয়ে ম্যারিনেট করে রাখলাম ধুয়ে, আর সলিড পিসগুলো আলাদা করে রাখলাম। এখানে রয়েছে মাছের তেল, ওই জ্যান্ত মাছের তেল, আর এখানে রয়েছে জ্যান্ত মাছের মাথা। তো এই হলো আজকের মাছ বাজার।
মাম্মাকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, তোমাদের দাদাভাইকেও মাছ ধুতে ধুতে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ শুধু শুধু আমার মাছ ধুতে এত সময় লাগবে। আর আমি বসে পড়েছি এখন খেতে। তো ততক্ষণে তোমাদের দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে। আর দেখো একটা কলাও নিয়ে নিয়েছি, আমি একটু নানপুরি খাচ্ছি আর মাম্মাকে কলাটা খাইয়ে নিচ্ছি, আর মাম্মা বসে বসে ড্রয়িং করছে। তো চলো এইভাবেই কাজ সারতে হয় জানো তো, একসাথে অনেকগুলো কাজকে, নইলে কখন আর রান্না করব। মাছগুলো ধুতেই তো কত সময় চলে যায়, তারপরে বাজারে যেতে হয়েছিল। তো চলো মাম্মা তো খুব দুষ্টুমি করছে কলাটা খাওয়া নিয়ে, আর আমি এখন খেয়েও নিচ্ছি ব্রেকফাস্ট। তো চলো দেখতে থাকো ব্লগটা। জ্যান্ত মাছের তেলটা দিয়ে দিয়েছিল বাজার থেকে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এখন মাছের তেলের একটুখানি বড়া ভাজবো। তো অল্প একটু তেল, তার মধ্যে আমি একটুখানি পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, রসুন কুচি, একটু ধনে পাতা কুচি দিয়ে নিয়েছি, একটু নুন হলুদ আর হচ্ছে চালের গুঁড়ো।
চালের গুঁড়ো দিয়ে ভাজলে না বেশ ক্রিস্পি ক্রাঞ্চি হয় খেতে। যদিও এটা খাওয়ার প্রচলন আগে ছিল না, ইদানিংকালে আমি শুরু করেছি। তো তোমাদের দাদাভাই দেখলাম যে পছন্দ করে খাওয়াটা, খুব একটা অপছন্দ করে না, ভালোই লাগে। আর জ্যান্ত মাছের তেল তো একেবারে পরিষ্কার করে দেয় তেলটা, কোনো অসুবিধাও থাকে না, তো ভালো লাগে বেশ খেতে মাছের তেলের বড়াটা। তো চলো আগে বড়াটা ভেজে নিয়ে তারপরে চিকেন করব। তো চলো এখন কিন্তু আমি মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, পেঁয়াজটাকে বেটে নয়, পেঁয়াজটা আমি একটু কুচিয়েই দিয়েছি। তো একটু অন্যরকম খেতে লাগে এইভাবে রান্না করলে। তো চলো এখন মাংসটা রেডি করে একেবারে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো চলো চিকেন কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। আর আজকের ব্লগটা আমি এতটুকুই শেয়ার করতে পেরেছি, আবারও পরের দিন থেকে আমি কন্টিনিউ করব। তো চলো আর তো খাওয়া দাওয়া এই সব কিছুই বাকি থাকে, সন্ধে হলে মাম্মাকে পড়ানো, সেই জন্য আজকের স্পেশালিটি আর কিছু ছিল না, এই এতটুকুই ছিল স্পেশালিটি এবং সেটুকু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আবারও কালকের ব্লগটা থেকে আমি কিন্তু এই ব্লগটাকে মানে কন্টিনিউ করছি। তো চলো, এখানে মাংস আলু সব কিছু ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে আর আমি এখন নাবিয়ে নেব। পরের দিনের সকাল, বাবুকে স্কুল থেকে আনতে গেছি আমি, আর বাবু বসেছে দেখো আমার পাশে। বাবু রোজ দিন বাবার সাথে স্কুল থেকে যাতায়াত করে, কিন্তু আজকে যেহেতু আমি গেছি মানে ওদের দুই ভাই বোনের ছুটিটা যেহেতু এক সময়তে হয়েছে, সেই জন্য আমার মেয়ে চলে গেছে বাবার সাথে বাড়িতে, আর বাবু যাচ্ছে এখন আমার সাথে অটোতে করে বাড়ি ফিরছে। তো পাশে আবার বাবুর বন্ধুও রয়েছে। তো চলো আমরা অটো থেকে নেমে তোমাদের সাথে কথা বলছি।
তো চলো, আজকে বাবু ফিরছে আমার সাথে স্কুল থেকে, আর মাম্মা আর বাবুর আজকে একসাথে ছুটি, সেই কারণে বাবার স্কুটিতে মাম্মা উঠে পড়েছে। বাবুও যেতে পারতো, কিন্তু আমি যেহেতু একা যাব সেই জন্য আমাকে সাথ দিচ্ছে। আর কিনে নিয়েছে 5 স্টার,
আমি ফাইভ স্টার কিনতে এসেছিলাম।
5, ওই তো ও এসেছিল 5 স্টারটা কিনতে, ওই জন্য মাসির সাথে যাচ্ছে আজকে। তো চলো বাড়িতে পৌঁছাই। তোমাদের দাদাভাইও আজকে ফিরে আসবে বেলাবেলি, তো আবারও পৌঁছিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। মাম্মাকে রেখে এসেছি মায়ের কাছে। মাম্মা আজকে রাতটা মায়ের কাছেই থাকবে, যেহেতু মাম্মার কালকে স্কুল নেই, আর আজকে দাদাভাইয়ের সাথে আমি সেই কারণেই একটু বেরোচ্ছি। তবে ঘড়ির কাঁটায় বেজে গেছে কিন্তু রাত্রি 9টা, আর বেরোচ্ছি তারও কারণ রয়েছে। এই দেখো, বড় বাজার থেকে যে লেহেঙ্গা কেনা হয়েছিল সেই লেহেঙ্গাটা তো তৈরি করতে দিতে হবে, তার ব্লাউজটা বানাতে দিতে হবে। এদিকে অকেশনটা একেবারে মানে কাছাকাছি, আর তার সঙ্গে রয়েছে ব্লাউজ পিস, কারণ শাড়ি কিনেছিলাম, সেই শাড়ির পিসটা, শান্তিনিকেতনের শাড়ির পিসটাও, সেই শাড়িটাও আমার পরা হয়নি এখনও। তো সেই সব কটাকে নিয়ে এত রাতে আমি এখন যাচ্ছি টেলারের কাছে। আর শাড়ি পরেছি সেই কারণেই, আমি যে কাকুর কাছে ব্লাউজ বানাতে দিই সেই কাকু সব সময় এটাই বলে যে ব্লাউজের মাপ দিতে হলে শাড়ি পরেই আসতে, অর্থাৎ ব্লাউজ পরে আসতে। তো সেই কারণে রেডি হয়ে এখন রাত্রি 9টায় আমরা দুজনে বেরোচ্ছি। তো চলো দেখা যাক মানে কাজটা সেরে ফিরতে পারি কিনা, দেখতে থাকো ভিডিওটা।
তো এই হলো দেখো আমার লেহেঙ্গাটা ইয়েলো কালারের, তোমাদেরকে আমি ওই ভ্লগটাতে অবশ্যই খুলিয়ে দেখিয়েছিলাম। আর আমি এই কাকুর কাছ থেকেই খুব ছোটোবেলা থেকেই জামা কাপড় মানে রেডি করি, মানে তখন যা কিছু পরতাম সেগুলো কাকুর কাছেই মা নিয়ে আসতো। আর আমিও বড় হয়ে গেছি, কাকুও বুড়ো হয়ে গেছে, কিন্তু এখনও আমি কাকুর কাছ থেকেই বানাই, কারণ কাকু এতটাই সুন্দর এবং ফিটিংস সব কিছু বানায়। তো এখনও যে ব্লাউজটা আমি পরে আছি সেটাও কাকুরই বানানো। তো কাকু খুবই সুন্দর বানায় বলে কাকুর কাছে আসা। আর এখানে আমি দুটো ব্লাউজ মানে লেহেঙ্গার ব্লাউজটা আর পৈতের দিন সকালে পরার যে শাড়িটা কিনেছি সেই শাড়ির ব্লাউজটা, এই দুটো একটু ডিজাইনার যেহেতু হবে, এই দুটো কাকুকে দিলাম। বাকি আরও দুটো ব্লাউজ পিস নিয়ে আজকে বেরিয়েছি, কারণ আজকের দিনটা আমার দিন, মাম্মা যেহেতু নেই কাজগুলো আমাকে করতেই হবে, করব করব এইসব ভাবতে ভাবতে আর করা হয় না। তো অন্য আরেকটা দোকানে যাব, সেখানে গিয়ে সেই ব্লাউজ দুটোকে বানাতে দেবো, কারণ কাকুর থেকে আমার আর্জেন্ট ডেলিভারি প্রয়োজন। তো সেক্ষেত্রে এক জায়গায় সব কিছু দিলে কাকুর দিতে একটু দেরি হবে, আর কাকুর রেটটাও একটু হাই যেহেতু, সব দিকটাই আমাকে বুঝতে হবে। তাই জন্য ডিজাইনার ব্লাউজ দুটো আমি কাকুর কাছে বানাতে দিই। আর একটা নর্মাল মানে আরেকটা টেলারের দোকানও আছে, সেখানে মানে ওদের ইয়েটা এতটা হাই নয়, অথচ ওরাও মোটামুটি ভালোই বানায়। তো এই দুটো রিস্ক আমি আর নিতে পারলাম না, সেই জন্য সেটা কাকুর কাছে দিয়ে বাকি আরেকটা দোকানে দেখো চলে এসেছি ব্লাউজের মাপ দিতে। তো এই কাকুর কাছে আর দুটো যে বললাম তোমাদেরকে ব্লাউজ, সেই দুটো দিয়ে আমি ফিরে আসবো বাড়িতে। দেখো জিনিসটা ভালো দেখতে হলে পয়সা তো খরচ করতেই হবে, তাই না? পয়সা না ফেললে কোনো কিছুই মানে কি বলবো ভালো হয় না। তো ডিজাইনার ব্লাউজ দুটো সেই কারণে আমি যেটাতে একটুখানি ফ্যাশনেবল হবে যে ব্লাউজটা, সেই ব্লাউজ দুটো ওই জায়গাতে বানাতে দিয়ে আমি এখন ফিরবো কিন্তু বাড়িতে।
তো চলো সমস্ত কাজ সেরে চলে এসেছি বাড়িতে। ঘড়ির কাঁটায় বাজে এখন 10:30। আর মাম্মা আজকে থাকছে মায়ের কাছে। মাম্মার জামা প্যান্ট এই সব কিছু এক্সট্রা এক্সট্রা দিয়ে আসলাম, কারণ মায়ের কাছে কিছু থাকে, তবুও শীতকাল তো সেজন্য যাতে কোনোভাবে আর জামা কাপড়ের প্রয়োজন না পড়ে তাই দিয়েই আসলাম। কারণ আজকে আর মাম্মা ফিরছে না, ও বাড়িতেই থাকছে। আর আমিও বেশ মানে কি বলবো ভাইটাল দুটো কাজ করে বাড়িতে ফিরলাম। তো চলো ব্লগটাও শেষ করে দিচ্ছি। দেখো ঘড়ির কাঁটায় 10:30 বাজতে যায়। আর আশা করি ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এনার্জি একেবারে শেষ, এখন ওয়েট করছে বিছানাটা, খাবো দাবো ঘুমাতে যাব। মানে এত ঠান্ডায় না আর কিছু ভালো লাগছে না। তো চলো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।